আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক আগেই বলেছি যে এনবিআর এর পরীক্ষা কবে হবে এই রিলেটেড একটা আমি এর আগে বলেছি যে ভিডিও করব। তো সময়ের স্বল্পতার কারণে, ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা তৈরি করতে পারিনি। আজকে মূলত এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। যেহেতু একই সার্কুলারের অফিস সহায়ক পদের পরীক্ষা চূড়ান্ত ফলাফল হয়ে গেছে, অন্যান্য উচ্চমান সহকারী, স্টেনো, তারপরে অন্যান্য যে অফিস সহকারী রয়েছে এর পরীক্ষা কবে হবে সবাই জানতে চেয়েছেন। কারণ এনবিআর হচ্ছে খুবই ভালো একটা জায়গা, প্রমোশন, অন্যান্য ফ্যাসিলিটিস সব দিক থেকে এনবিআরটা বেস্ট। তো এখন হচ্ছে এর পরীক্ষা কবে হবে? এখন এর পরীক্ষা হবে আগস্ট মাসের শেষ উইকে, যে এনবিআর এর পরীক্ষা যে আগস্ট মাসের লাস্ট উইকে খুবই চান্স আছে, হয়তোবা তার আগেও হতে পারে। কারণ এই তত্ত্বাবধায়ক বা যে ইন্টারিয়াম গভর্নমেন্ট থাকাকালীন যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে সে সকল সার্কুলারের পরীক্ষা এই নির্বাচনের আগে শেষ হবে। সেক্ষেত্রে খুবই দ্রুত পরীক্ষা হয়ে যাবে, খুবই দ্রুত এনবিআর এর পরীক্ষা হয়ে যাবে। যেহেতু এনবিআর এর পরীক্ষাটা বন্ধ ছিল, যে এনবিআর সংস্কার একটা আন্দোলন চলেছে কিছুদিন আগে চলছিল, এই জন্য পরীক্ষাগুলো অনেক পরীক্ষা কাস্টমসের, এনবিআর সহ কর অঞ্চলগুলো অনেক পরীক্ষাগুলোই থমকে ছিল বা আটকে ছিল। তো এই হচ্ছে এনবিআর এর মূলত একটা যে আমরা আপডেট, এই আপডেটটা আসলে আশা করি যে শতভাগ কনফার্ম হতে পারে। তো এনবিআর এর সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, প্রশ্ন সহ এনবিআর এর নিয়োগ বিধি সহ যে পরীক্ষা কীরকম হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন যদি কারো দরকার হয়। যারা নতুন আছেন তাদের দরকার আছে, আর যারা মূলত পুরাতন তারা আসলে এগুলো সম্পর্কে জানে। তো Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।